পাকিস্তান থেকে সরাসরি জাহাজ বাংলাদেশে। কি আছে এই জাহাজে? ভারতের একাধিক গণমাধ্যমে বলা হচ্ছে অস্ত্র বোঝাই জাহাজ এসেছে করাচি থেকে। ইউনুস সরকারের সাথে হাত মিলিয়ে শাহবাজ শরীফ জাহাজে করে বাংলাদেশে পাঠিয়েছে নিষিদ্ধ অস্ত্র। প্রচলিত রয়েছে আদার ব্যাপারীর জাহাজের খবর রাখার দরকারটা কি? কিন্তু এবার জাহাজের খবর নিয়েই তোলপাড় ভারতীয় উপমহাদেশ। জাহাজটি এসেছে পাকিস্তানের করাচি থেকে বাংলাদেশের চট্টগ্রামে, আর এই জাহাজ নিয়েই যত জল্পনা। 1971 সালের পর এই প্রথম করাচি থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে এলো। নানা কারণে পাকিস্তানি জাহাজটি বাংলাদেশে আসার বিষয়টিকে ঐতিহাসিক বলা হচ্ছে। ভারতের গণমাধ্যমে ঢালাও করে প্রচার করা হচ্ছে পাকিস্তান থেকে অস্ত্র এনেছে বাংলাদেশ, আর সেগুলো যদি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সশস্ত্র গোষ্ঠীর হাতে গিয়ে পড়ে তা মোটেও মঙ্গলজনক হবে না। মোদী সরকার শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের মোংলা চট্টগ্রাম বন্দর থেকে চীনকে দূরে রেখেছিল। গেল বছর মোংলা পোর্টের টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়ে চীনের বিরুদ্ধে একটি কূটনৈতিক জয় পেয়েছিল ভারত। কিন্তু এখন পাকিস্তান চট্টগ্রাম বন্দর ব্যবহারের সুযোগ পেল। এই বিষয়টি অবশ্যই এই অঞ্চলের ভূরাজনৈতিক কেন্দ্রকে খুব প্রভাবিত করবে তা নিশ্চিত। তবে ভারতের সব জল্পনাকে ধূলিসাৎ করে বাংলাদেশ জানিয়েছে, পাকিস্তান থেকে জাহাজটিতে করে সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট বা সোডা আঁশ। টেক্সটাইল সহ বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় এটি। এছাড়া কাঁচা শিল্পের কাঁচামাল ভাঙা কাঁচ আনা হয়েছে 10 কন্টেনারে। একটি কন্টেনারে নিয়ে আসা হয়েছে গাড়ির যন্ত্রাংশ। পেঁয়াজ আনা হয়েছে 42 একক কন্টেনারে। 14 ইউনিট কন্টেনারে আলু আমদানি হয়েছে 203 টন। আর বাংলাদেশ জানিয়েছে এ ধরনের বাণিজ্য অব্যাহত থাকবে।